ফাইনালি বোনদেরকে নতুন বাসায় দিয়ে আসতে পেরেছি, কিন্তু একটা দুঃখের বিষয় এখনও উপরে কাজ হয়নি, তার জন্য সব জিনিসপত্র নিয়ে নিচে এভাবে রেখে দিয়েছে। আর আমরা ঘন্টার পর ঘন্টা নিচে অপেক্ষা করতেছি।
ছিলাম।
তাড়াহুড়া করলে যেটা হয়, এক পর্যায়ে আমরা তাড়াহুড়া করেই চলে আসছিলাম। আর একদিন পর হয়তো বের হলে অনেক ভালো হতো। এত জিনিসপত্র নিয়ে এসে একটা ঝামেলার মধ্যে পড়ে গেলাম।
টাইলস
সে কিছু সমস্যার কারণে আমাদেরকে নিচে ওয়েট করতে বলছিল। ওইদিকে আমার পোলাপাইন দুইটা ওই যে বালি নাড়তাছে, আর আমার বোন বারবার গিয়ে বলতেছে উঠে আয় উঠে আয়, কিন্তু ওরা তো উঠবে না, ওরা তো অনেক মজা পেয়ে গেছে। আমি কতক্ষণ এই চেয়ারে বসি, কতক্ষণ একটু আয়নার সামনে যাই, মানে আমার সময় কাটতেছেই না। এইদিকে আমার ভাগ্নি তো কতক্ষণ স্লিপ খায়, কতক্ষণ বালিতে খেলে, ওরাই মজা করতেছে, মানে ওদের কাছে ঈদের মতো আনন্দ। নতুন বাসায় আসার জন্য তো এক প্রকার ওরাই জোর করে নিয়ে আসছে। আমার ভাগ্না ভাগ্নি ওদের কান্নার কারণে একদিন আগেই চলে আসতে হয়েছে, তো সমস্যা নাই। একটু পরে আমরা উপরে উঠে গেছিলাম সব জিনিসপত্র নিয়ে। আর কিছু খাট টাট ছিল যেটা বানিশ করবে, যার জন্য নিচেই ছিল। এই তো বোনদেরকে সব কিছু সেট করে দিয়ে এসে এখন বাসায় চলে আসছি। এসে আমি খিচুড়ি রান্না করব, যেহেতু বাসায় কিছু ইলিশ মাছের মাথা ছিল ওইগুলো দিয়ে রান্না করব। ইলিশ মাছের মাথা দিয়ে খিচুড়ি খেতে আমরা অনেক বেশি পছন্দ করি। সব কিছু দিয়ে আমি সুন্দর করে হাতে মেখে রান্নাটা করে নিব। শেষের দিকে একটু ফোড়ন দিব, অনেক বেশি মজা হয়। আপনারা যদি কেউ এভাবে না খান অবশ্যই একদিন ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগে। আমাদের কাছে খুবই মজা লাগে। এটার একটা অন্যরকম ঘ্রাণ থাকে, ইলিশ মাছের ঘ্রাণটা তো বুঝে নেই কি পরিমাণ। তো সব কিছু যেহেতু এখানে দেওয়া হয়ে গেছে, পরিমাণ করে তেলও দিয়ে দিচ্ছে। আমি একটু আপনাদের সাথে দেখাচ্ছিলাম কি কি দিয়েছে। এখানে একটু মাছও ছিল, মাছ বলতে লেজের পিছনে যে মাছটা থাকে ওইটাই ছিল। আমি এভাবে কখনোই হাতে মেখে রান্না করি নাই, বাট এখন আমি হাতে মেখে রান্না করি, কেননা সময় কম থাকলে এভাবে করলে না অনেকটাই সহজ হয়। আমার বোনদেরকে দিয়ে এসে আমার এত বেশি খারাপ লাগতাছিল, মনে হচ্ছে আমার একটা বুকের পাঁজরে ভেঙে গেল, মনে হচ্ছে ওরা আমার থেকে অনেকটা দূরে চলে গেছে। ওদের কাছে যেতে হলে এখন আমার অনেকটাই সময় লাগবে, এমনকি অনেক ভাবতে হবে। আসলে এই পারে থেকে ওই পারে যাওয়া খুবই কষ্ট। আমি যেমন এখানে থাকলে সময় অসময় চলে যেতাম ওদের কাছে, রাত 9টা না 10টা না, যখন তখন যে সময় কাটিয়ে আসতাম। এখন তো আর সম্ভব না, অনেকটাই দূরে ওরা চলে গেছে। সাথে সাথে আমি কিন্তু পানি দিই নেই, আমি একটু মশলা দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। তো মশলা দিয়ে কষানো হয়ে গেলে এখন নিচে লেগে যাচ্ছে, তাই এখন আমি পরিমাণ করে পানিটা দিয়ে দিব। চাইলে আমি সাথে সাথেও পানি দিতে পারতাম, কিন্তু আমি সাথে সাথে পানি দিইনি। আমার কাছে মনে হচ্ছে একটু পানিটা একটু শুষিয়ে নিলে বা একটু ভাজা ভাজা করে নিলে খেতে বেশি মজা লাগবে, যার কারণে যে এখন পরিমাণ করে পানি দিলাম। আমি ভেবেছিলাম একটু পাতলা পাতলা করে খিচুড়ি রান্না করবো আর কি, একটু নরম থাকবে, কিন্তু আমার খিচুড়িটা একটু ঘন হয়ে গেছিলো। পানির পরিমাণ দিয়ে দিলাম। এখন সুন্দর করে নেড়ে চেড়ে রান্নাটা করে নিব। এই খিচুড়িটা এত বেশি মজাদার হয়েছে, আমার হাজব্যান্ড তো মন ভরে খেয়েছে, ওই অনেক বেশি পছন্দ করে, আর আমার মেয়েটাও করে। পানিটা আমি আরেকটু বাড়িয়ে দিলাম। আমার কাছে ল্যাটকা খিচুড়ি খেতে অনেক বেশি ভালো লাগে, কিন্তু ওই হয়ে গেছে একেবারে ঘন খিচুড়ি, কি আর করার। তো ওইটাইও অনেক মজা করে খেয়েছি। এখানে কিন্তু আমি শেষের দিকে একটু নেড়ে চেড়ে দেখছিলাম।
যাই হোক, এরপর নামিয়ে নিব। নামিয়ে আমি এখানে পেঁয়াজ রসুন দিয়ে ফোড়ন দিয়ে নিব। ওইটা একটু ভাজা ভাজা করার জন্য আমি এই কড়াইতে দিলাম। এই কালো কড়াইটা অনেক বেশি ভালো আমার কাছে মনে হয়। শর্টকাটে যখন যেটা পাই সেটা দিয়ে কাজ চালিয়ে নেই। এটা দিয়ে আমি ফোড়ন দিয়ে নিচ্ছি। কেউ আবার বাজে কমেন্ট করবেন না যে কি কালো কড়াই, এটা তো আবার অনেকেই এই কথা বলে ফেলে। এই তো এখন ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এরপর আমি কিন্তু ফোড়ন দিয়ে নিব। আর ফোড়নটা দিলে খিচুড়ির স্বাদটাও অনেক বেশি বেড়ে যায়। আমি আমার মা চাচিদের দেখতাম, তাই আমিও ওভাবে করে নিলাম। আলহামদুলিল্লাহ আমিও রান্না অনেকটাই শিখে গেছি। আমার মা তো অবাক হয়ে যায়, মাঝে মাঝে বলে যে মেয়ে একটু পানির গ্লাসে পানি ভরে খেত না, সে এখন মাশাআল্লাহ অনেক কিছু রান্না শিখে গেছে। আসলে মেয়েরা এরকমই, পরের ঘরে আসলে সব কিছু এমনি এমনি শিখে যায়। তো যাই হোক, এই তো হয়ে গেছে। এরপর আমি ঢেলে দিব খিচুড়ির মধ্যে। আমার খিচুড়িটা দেখেন একেবারে ঘন হয়ে গেছে। ভাবছিলাম একটু ল্যাটকা খিচুড়ি করব, সেক্ষেত্রে এটা হয়ে গেছে। তো এটাও খেতে অনেক ভালো লাগছে, বিশেষ করে আচার দিয়ে খেতে আরও বেশি মজা হয় আমার কাছে মনে হয়। এখন আমি লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম, কিন্তু লবণ বারবার কম মনে হচ্ছিল। পানি দেওয়ার সময় লবণ দিতে ভুলে গেছিলাম, ওই সময়টা লবণ দিলে এখন ঠিক হতো। আমি আসলে সবসময় এই ভুলটাই করি, যার কারণে আমার লবণ দিতে হয় শেষের দিকে অনেক বেশি পরিমাণে। আর এদিকে আমার মেয়ে বলতেছে, আম্মু আমি খিচুড়ি খাবো, আমাকে দাও। তো ওর জন্য আর কি প্রথমে আমি বেড়ে নিব, বেড়ে নেওয়ার পর ওকেও খাওয়াবো, আমি নিজেও খাবো। আর তো যাই হোক, নাড়াচাড়া দিয়ে রান্নাটা কমপ্লিট করে নিলাম। এরপর আর কি আমরা প্লেটে বেড়ে খেয়ে নিব। আয়াতের বাবা তো এখনও আসেনি, তো আমরাই আগে খেয়ে নিব, তারপর তার জন্য রেখে দিব। তো আজকে এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করব ইনশাল্লাহ। সবাই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন, আমার থেকে কি শিখলেন এবং কি দেখলেন, কেমন লাগলো কোন পর্বটু অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।